দেখেন কত সুন্দর সুন্দর মাছ, আর মাছের সাইজও ভালো। হ্যাঁ, মাছের দাম কেমন কি একটু বলেন তো বস?
মাছের দাম ভালো এখন বর্তমান।
আপনার আড়তের নামটা একটু বলেন।
আমার আড়তের নাম নিপেন মৎস্য আড়ত,
নিপন মৎস্য আড়ত নাম করা। ওনার ভাইয়ের সাথে আমার একটু পরিচিত ছিল, ওই ভাইয়ের সাথে পরিচয় হয়ে গেল।
সোনাপুর বাজার।
যাদের মাছ আপনার মারতে চান, হ্যাঁ, এরা আপনার কাছে কেমন কি সিস্টেমে নেন? শতকরা কয় টাকা?
আমরা শতকরা বেশি মাছ হলে পনেরো পার্সেন্ট মারি, কম হলে কুড়ি পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, পনেরো পার্সেন্ট এবং কুড়ি পার্সেন্ট যদি মাছ মারতে চান তাহলে ওনারা শতকরা পনেরো পার্সেন্ট করে নেবে। যাদের আপনার মাছ মারতে চান তাহলে এই ভাইয়ের সাথে নামটা একটু বলেন।
আমার নাম বিপুল কুমার বিশ্বাস। রাত যে কোনো পোনার দরকার হলে যোগাযোগ করেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। খালে পোনা ছাড়বে আপনার প্রায় পঞ্চাশ হাজার টাকা পোনা ছাড়বে।
পোনা সব পদের পোনা আছে আমাদের।
আচ্ছা, না মোবাইল নাম্বারটা বলেন
Zero one seven one six zero nine one eight zero four, zero one seven one six zero nine one eight zero four.
আবার বলেন। সেই দর্শক শ্রোতা, যাদেরকে আপনার পোনা মাছ মাছের পোনা ছাড়তে চান তাহলে এই নাম্বারে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। ভালো মানের পোনা দেবে এবং এটা খুব বিশ্বস্ত ভালো।